আচ্ছা স্যার, আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, বাংলায় স্যার লিখে নিচ্ছি স্যার, একটুখানি আমি একটু পাশে গিয়ে লিখে দেখছি। আচ্ছা স্যার, আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, বাংলায় স্যার লিখে নিচ্ছি স্যার, একটুখানি আমি একটু পাশে গিয়ে লিখে দেখছি।
যেটা হয়েছে ওখানেও তো ক্যামেরা লাগানো আছে। হোলসেলের মেয়ে ওখানে হোলসেলের দোকান আছে, ওখানে গিয়ে বলতে পারবে ভালো। বুঝলে তো? হোলসেলের দোকানটা যাও, উনি ভালো বলতে পারবে।
ওকে ও সন্দেহ করে, প্রায় সন্দেহ করে। ওকে এর আগেও একবার মারতে গেছিল আমার চাচাতো ভাই, ওর নিজের বউকে সন্দেহ করে।
কার বউ?
এর আগে ওকে একবার মারতে গেছিল, তারপর কি আমরা মেরেছিলাম ওকে সবাই মিলে, যে কেন পরে ছেলেটাকে দোষ দিচ্ছিস, ছেলেটা ভালো আর ওর বউ ভালো, ওর বউ বাইরে ঘাটে বেরোনো, ওর বউ ভালো। এবং ছেলেটা এখন আমি দোকানে বসছিলাম, ওনা দেখি এসেছে, বলতে দেখো তোমার ভাই আমাকে নাক কেটে ঠোঁট কেটে দিয়েছে। তা আমি বললাম কোথায়? আমি বাইরে বেরিয়ে দেখলাম নেই। তাকে আমি আগে খুঁজে নিয়ে আগে ওনাকে সেন্টারে নিয়ে গেছিলাম। সেন্টারে নিয়ে গিয়ে মেডিসিন ফেডিসিন করিয়ে আমি হাওড়ায় তুলে দিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে তিন চারটে ছেলেকে দিয়ে ওকে খুঁজতে বেরিয়েছিলাম।
যাকে যা কোথাও
বাড়ি যার বাড়ি বিহার, তার বাড়ি বিহারে।
সেখানে কার কাছে থাকতো?
সে এখানে চায়ের দোকান, আমারই চাচার দোকান ভাড়া নিয়ে আছে।
যে মেরেছে সে সে এখন কোথাও?
সে কোথা তাকে বলতে পারবো না, তাকে খোঁজাখুঁজি হচ্ছে। প্রশাসনকে আমি ফোন করেছিলাম, ফোন করে ডেকেছি, তার নাম্বার দিয়েছি, তার খোঁজাখুঁজি করছি, তিন চারটে ছেলেকে দিয়ে বলেছি।
তার নাম কি?
তার নাম শেখ শাহরুখ।
আপনি কি হয়?
আমি চাচাতো বোন হই।
আপনার নাম?
আমার নাম নাসরিন খাতুন।
বউটা যে রাত দিন বউকে মারে, সন্দেহ করে, এইটাই কারণ, আর কিচ্ছু কারণ নেই। এইটাই কিসের জন্য বউ সন্দেহ করে খালি।
কিসের জন্য? আচ্ছা,
একটু মাথা খারাপ। আমার দিয়েছিল সে এখানে কি হুমে দুতলা জাপানে একটা হুম হুম আছে তো, হুমে হুমতে ভেঙে চলে এসেছিল জানো। হুমে বোম্বাই গেল, বোম্বাইতে চলে এলো, বউকে বউকে না রাত আড়াইটার সময় আড়াই মাস বউ ছালো, আমি নিয়ে এলাম বউটাকে, নিয়ে রাখুন, যা সংসার করবে এ করবে আছে। এবারে এখন হঠাৎ আমি কাপড় কাচতে গেছি, ও দেখি বেরোলো, দেখি পোটে বসছিল। তারপরে কি হয়েছে না হয়েছে আমি এটা জানি, কাপড় কাচতে ধুতে চলে গেছি, তারপরে কি হয়েছে না হয়েছে আমি জানি না আমি। তারপরে আমি জানি না বাবা কি হয়েছে না হয়েছে।
যে ছেলেটা মেরেছে, ছেলেটা কি হয়?
আমার ছেলে হয়, বড় ছেলে।
যাকে মেরে
ও এখানে দোকান নিয়ে এখানে এনে থাকে, বিক্রি করে, ভালো ছেলে আছে, খারাপ না ছেলে, ছেলে নজরও না। ওই চা ফা শান্তি ফান্তি এসব বিক্রি করে।
সে কোথা করে ছেলে?
ও বিহারের ছেলে।
আর আপনার ছেলে
হ্যাঁ এই কথা বাস, এই সন্দেহ হিসাবেই করেছে। আমি জানি না বাবা, কে খালি সন্দেহ, বউকে মারতো ধরতো জানো, হ্যাঁ ওই এই কারণে সন্দেহ করা।
কি মেরেছে?
বউ ভালো, আঘাত করেছে কি দিয়ে আমি এটাও জানি না কি দিয়ে করেছে জানো, আমি এটাও দেখিনি চোখে, এখন কি দিয়ে করেছে না হচ্ছে শুনেছে আমাকে খালি ইনিকে মেরেছে, এইটাই আমি জানি, আর কি দিয়ে করেছে আমি এটা জানি না আমি।
করেছে ওটা আপনার কি হয়?
কোনটা? এটা বড় ছেলে আমার হয়, শেখ শাহরুখ।
কি নাম? আপনি কে?
আমি মা, স্বামী নেই আমার স্বামী।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বেবি বেগম।
আপনার নাম?
বাইরেটায় চিৎকার হচ্ছিল, চিৎকার শুনলাম, দেখছি একজন কে মেরেছে জানি না, একজন এখানে ওই ছেলেটার এই জায়গাটায় মেরেছে, চারদিকে রক্ত রক্ত হয়ে গেছে। তারপরে ওকে তাড়াতাড়ি হসপিটালে পাঠানো হলো।
কি দেবে?
কি দিয়ে মেরেছে বলতে পারছি না, ঠিক আছে, কি দিয়ে মেরেছে বলতে পারছি না। ও খালি বলে একজন মেরে দিয়ে চলে গেল, একজন মেরে দিয়ে চলে গেল, একজন মেরে দিয়ে চলে গেল, এরকম হয়। তারপরে আমি বাইরে গিয়ে দেখলাম এই ব্যাপার। আমি তাই তাড়াতাড়ি তাকে হসপিটালে পাঠানো হলো।
কোথা করে ছেলে চেনা যাচ্ছে?
না, চিনি না ছেলেটাকে।
কখন ঘটনা ঘটেছে?
উম, সাড়ে বারোটা থেকে একটার মাঝামাঝি হবে যতদূর সম্ভব, বারোটা থেকে একটার মাঝামাঝি হবে, ঘড়ির টাইমটাকে দেখিনি আমি।
আপনার নাম?
হ্যাঁ, আমি ডক্টর নাজিমুদ্দিন ইসলাম।